হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো কুরবানির ঈদ এসে পড়েছে। তো আজকে আমাদের এলাকায় হাট বসেছে, বিরাট বড় হাট, গজারিয়া মুন্সিগঞ্জ ভবেরচর কলেজ রোড মাঠে এক বিরাট বড় হাট। তো এই হাটে আজকে সকল গরু ওইখানে বিক্রি করার জন্য নেওয়া হবে। সো এই গরুটাও তৈরি করেছে ওই হাটে নেওয়ার জন্য। সকালবেলা এটাকে গোসল টোসল করিয়ে খাওয়া দাওয়া করিয়ে এখন গাড়িতে উঠিয়ে দিবে, তো সোজা বাজারে চলে যাবে। তো এই গরুটা দেখে আজকে আমার আগের কথা মনে পড়ে গেল। আমার আব্বা এক সময় অনেক গরু পালতো, দশটা আটটা তেরোটা প্রতি বছর বছর গরু পালতো। কিন্তু আমার বিয়ের দু এক বছর আগে থেকে আর পালা হয়নি। আমার আমি ছোট থেকেই বড় হওয়া পর্যন্ত আমার আব্বা গরু পালতো। সো কখনই আমাদের গরু বিক্রি করে লাভ হয়নি, সবসময় লস হয়েছে। যত টাকা দিয়ে গরু কিনে আনতো এর থেকেও আরও কম দামে বিক্রি করতো। আর ছয় মাস গরুটাকে খাওয়াইছে, ওই টাকাটাও তো আসবে না, সবসময় লস হতো। তো এম এই হাটের দিন অনেক টেনশনে থাকতাম যে গরু বিক্রি করতে পারছে কি পারে নাই। আর আগে গরুর দাম খুবই কম ছিল, আর এখন মাশাআল্লাহ মোটামুটি ভালোই গরুর দাম যায়, লাভবান হয়। তো আমরা কিন্তু সবসময় লস খেতাম গরুর বিক্রি করে। তো আমি এখন আর চাই না যে মানুষও গরু পেলে লস করুক, কারণ মানুষ অনেক যত্ন সহকারে গরু পালে, তাকে খাওয়ায় দাওয়া আদর করে কিছু টাকা পাওয়ার জন্যই লস হয়ে গেলে অনেক ক্ষতি হয়ে যায়। তো আমার বাবার অনেক টাকা লস হয়েছে এই গরু পেলে, তো আমাদের লাভ হয়নি। আমাদের খুবই কষ্ট হতো, মাকে কান্না করতে দেখতাম গরু লসে বিক্রি করলে, কিন্তু আব্বা কিছু মনে করতো না, মার উপর দিয়ে সব কিছু যেত। কেন এই গরু পালতো, কেন বিক্রি করতো, মা এগুলা নিয়ে অনেক বকাবকি করতো। তো আজকে আমার সেই কথা মনে পড়ে গেছে। আমার মাও দেখতাম এরকম গরুর পিছনে পিছনে দৌড় দিত। আমার ভাইয়েরা, আমাদের আত্মীয় স্বজন সবাইকে এনে রাখতো গরুর হাটের দিন, গরু বাজারে নিবে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।